আচ্ছা দেখো এই অঙ্কে কী লাগছে, তোমাকে বাবা দিলেন দুইশত পঞ্চাশ টাকা, মা দিলেন একশত পঞ্চাশ টাকা। তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর পাঁচজন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও। প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? তাহলে এই অঙ্কটা আমরা বইয়ের ভিতরে যেভাবে আছে এভাবে আমরা বুঝবো এবং অন্য নিয়মও করব। যদি প্রশ্নে খালি ঘর থাকে সেক্ষেত্রে আমরা খালি ঘর পূরণ করব, আর যদি শুধু এই প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা যে কোনো নিয়মে করতে পারবো। এই জন্য আমরা দুইটা নিয়মে করব। তাহলে প্রথমে দেখি বইয়ের ভিতরে কীভাবে আছে। দেখো এখানে লিখছে মোট টাকা হবে খালি ঘর যোগ খালি ঘর টাকা সমান খালি ঘর টাকা। অর্থাৎ প্রথমে আমাদের মোট টাকার পরিমাণ বের করতে হবে। তাহলে কীভাবে বের করে দেখো, বাবা দিয়েছেন কত? দুইশত পঞ্চাশ টাকা, মা দিয়েছেন কত? একশত পঞ্চাশ টাকা। এই যে দুইজন টাকা দিয়েছে, তাহলে এই টাকাটা আমরা কী করবো? একত্রে যোগ করব। যদি আমরা একত্রে করতে চাই, মোট পরিমাণ বের করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের যোগ করতে হবে। এই জন্য এখানে যোগ চিহ্ন আছে। তাহলে আমরা এই যে প্রথম যে খালি ঘর আছে এখানে আমরা এই বাবা যে টাকা দিয়েছে দুইশত পঞ্চাশ টাকা লিখবো। এ পাশে এই খালি ঘর যে আছে এখানে আমরা যে মা যে দিয়েছে একশত পঞ্চাশ টাকা, এটা আমরা লিখবো। এরপর যোগ করবো। দেখো শূন্য শূন্য যোগ করলে কত হবে? শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে হবে দশ, দশের শূন্য, হাতে একে এক, দুই আর একে তিন, হাতের একে চার, চারশো টাকা। তাহলে মোট টাকা হবে চারশো টাকা। এখন এরপর দেখো কি লিখছে, প্রত্যেককে দেওয়া যাবে এই খালি ঘর টাকা ভাগ খালি ঘর সমান খালি ঘর টাকা। অর্থাৎ এখন প্রত্যেকে কত টাকা দেওয়া যাবে এটা আমাদের বের করতে হবে। যেহেতু এই মোট টাকাটা কী করতে হবে, যে এখানে কি বলছে প্রশ্নে, পাঁচজন বন্ধুর জন্য খাতা কলম কিনতে চাও, প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে, মানে কত টাকা খরচ করতে পারবে, এই অর্থ হচ্ছে তোমার প্রত্যেক বন্ধুর জন্য কয় টাকা করে দিতে পারবে। তাহলে আছে কত টাকা? চারশো টাকা। এই চারশো টাকা যদি তোমরা পাঁচজন বন্ধুকে ভাগ করে দাও তাহলে প্রত্যেক বন্ধু কত করে পাবে সেটা বেড়ে আসবে। সেই জন্য আমাদের আগে ভাগ করতে হবে। তাহলে কী করবো আমরা, এই যে খালি ঘর আছে এই খালি ঘরে আমরা যে মোট টাকার পরিমাণ লিখবো, কত হয়েছে? চারশো টাকা। এই চারশো টাকা কী করবো আমরা, এই পাঁচজন বন্ধুর মধ্যে ভাগ করে দেবো। তাহলে এখানে আমরা পাঁচ লিখবো। এ ভাগ করে দেখো চারকে তো পাঁচ দিয়ে ভাগ করা যায় না, তাহলে শূন্য নেওয়া কত হলো? চল্লিশ। চল্লিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি কত হয়? পাঁচ আটে চল্লিশ, আট। আর এই শূন্যটা আমরা এখানে লিখে দেবো, কত হবে? আশি টাকা। প্রত্যেককে দেওয়া যাবে আশি টাকা। এখন এই অঙ্কটা যদি আমরা অন্য নিয়মে করি লিখিতভাবে তাহলে কীভাবে করবো দেখো তোমার দেখা দিচ্ছি। তাহলে প্রশ্নে কি বলছে, তোমাকে বাবা দিলেন একশো পঞ্চাশ টাকা, মা দিলেন একশত পঞ্চাশ টাকা, তুমি এই টাকাগুলো দিয়ে তোমার পাঁচজন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও, প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে?
তাহলে আগে আমাদের মোট টাকাটা বের করতে হবে। যে যেহেতু কী বলছে এই টাকাগুলো অর্থাৎ বাবার যে টাকা সেই টাকা এবং মা যে টাকা সেই টাকাগুলো এক জায়গায় যোগ করতে হবে। সেজন্য আমরা কী লিখবো, বাবা দিলেন দুশো পঞ্চাশ টাকা, মা দিলেন একশত পঞ্চাশ টাকা। এবার হচ্ছে মোট বের করবো আমরা, এই জন্য মোট লিখবো এখানে। মোট কত হবে দেখো, শূন্য শূন্য যোগ করি শূন্য, পাঁচ আর পাঁচ কত দশ, দশ শূন্য থেকে এক, দুই আর একে তিন, হাতে রেখে চার, চারশো টাকা। এর হচ্ছে বাবা এবং মা দেওয়ার পরে মোট টাকা হয়েছে কত, চারশো টাকা। এখন এই চারশো টাকা কী করতে হবে, এই যে পাঁচজন বন্ধুর জন্য কি খাতা কলম কেনা দিতে হবে, এই জন্য আমরা কী করবো, পাঁচজন বন্ধুর মধ্যে ভাগ করে দেবো। এখানে কি বলছে প্রত্যেকে কত টাকা, প্রত্যেকের জন্য কত টাকা খরচ করতে পারবে, তার মানে প্রত্যেক কত টাকা দেওয়া যাবে এটা আমরা বের করব। তা হচ্ছে তাহলে আমরা লিখবো এখানে পাঁচজন বন্ধু পাবে কত টাকা, এই যে চারশো টাকা। এ টাকা যেহেতু আমরা পাঁচজনকে দিয়ে দেবো, এই জন্য এই টাকাটা কজন বন্ধু পাবে, পাঁচজন বন্ধু পাবে। আমরা লিখবো পাঁচজন বন্ধু পাবে চারশো টাকা। এখন কি বলছে প্রত্যেক বন্ধু অর্থাৎ একজন, তাহলে একজন বন্ধু পাবে কি ভাগ করতে হবে, কম পাবে, কম যেহেতু, তাহলে চারশোতে ভাগ পাঁচ কত হবে দেখো, পাঁচ আটে চল্লিশ, আর শূন্য দিন কত আশি টাকা। যদি তোমরা এভাবে ভাগ করতে না পারো, আমি যে পাশে ভাগ দিয়ে দিলাম, তোমরা দেখে নিয়ে এভাবে ভাগ করে নেবে। আর প্রত্যেক বন্ধুর জন্য আশি টাকা খরচ করতে পারবে।